আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি খুব ভালো আছি। তো আপনারা জানেন যে গত গতকালকে দেখানো হইলো যে আমার নতুন ছেড়ের জন্য বাচ্চা ওঠানো হয়ে গেছে অলরেডি। আমি ওই ঘরের ভিতরে আছি এখন। দুপুর <clears throat> বেলা খাবার দেওয়া হয়েছে, পানি দিব, পানি দেওয়ার জন্য ঢুকছি। তো কিছু বিষয় আপনাদের সাথে শেয়ার করি, বা কালকে আপনারা যে বিষয়টা নিয়ে সবচেয়ে বেশি প্রশ্ন করছেন আমাকে, সেটা হচ্ছে এই সময় কেন আমি বাচ্চাটা ধরলাম, বাচ্চার দাম কত নিছে, এবং এখন তো হচ্ছে বাজার কম, তাহলে কি কারণে আমি বাচ্চাটা ধরতে গেলাম। তো প্রথম আসি কি কারণে বাচ্চাটা ধরতে গেলাম। একেতে বাচ্চা ধরার মতো প্ল্যানিং আমার আগে থেকে টার্গেট ছিল যে আমি জানুয়ারি অথবা ফেব্রুয়ারি দিকে আমি বাচ্চাটা ধরবো, এটা হচ্ছে প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে গিয়ে আমি ডিলারের কাছে বাচ্চাটা পাইছি, যেখান থেকে আমি ফিড খাওয়াই, উনি অনেক অভিজ্ঞ, নিজে যত্ন সহকারে নিজের খামারের জন্য বাচ্চাটা পালছে। আর যেদিন থেকে বাচ্চাটা ধরছে ওই দিন থেকে আমি সবকিছু জানতাম, কোন দিন বাচ্চাটা ধরছে, কোন দিন কোন ভ্যাকসিনটা করতেছে, সকল কিছু জানতাম। কারণ বাচ্চা যেদিন ধরা হয়েছে ওই দিন আমাদের এখান থেকে টাকা নিয়ে উনি বাচ্চাটা ধরছিল, মানে কিছু টাকা ওনার শর্ট পড়ছিল, আমাদের এখান থেকে নিয়ে গেছিল। তো এখন কেন ধরলাম, এই বাজার খারাপ, ডিমের বাজার ষাট টাকা, ছয় টাকা আশি পয়সা, সাত টাকা পঞ্চাশ পয়সা, চল্লিশ পয়সা, তিরিশ পয়সা, এর উপরে বাজারটা উঠতেছে না। তো আসলে এই সময় আমি কি কারণে এই কাজটা করতে গেলাম? তো দেখেন, বাজার দশ নম্বর কারণ হচ্ছে গত বছর যদি আপনি দেখতে যান, গত বছর প্রায় বাচ্চার দাম ছিল একশো দশ টাকা, নব্বই টাকা, মানে আশি টাকার নিচে কোনো বাচ্চার দাম ছিল না, এবং এক মাস পনেরো দিন দুই মাস আগে বুকিং দেওয়া লাগছে, এরকম পরিমাণ ক্রাইসিস ছিল গত বছর বাচ্চাটার। তো সেইগুলো কিন্তু মাঠ পর্যায়ে ইফেক্ট পড়ে, তো উৎপাদনটা খুব পরিমাণ বেড়ে যায়, যার কারণে আসলে মার্কেটে খুব দশ নামে। আমরা গত চার পাঁচ বছরের মধ্যে এই বছর সর্বনিম্ন ডিমের বাজার গেছে, এত নিম্ন কখনো বাজার যায়নি, এবছরে ফার্স্ট টাইম। তো গত বছর যে এই সমস্যাটা ছিল, আমার যে পাশের খামারটা আছে, পাশের ঘরটা আছে, এটার বাচ্চার রেট নেওয়া হয়েছিল আমার নব্বই টাকা করে মেবি, আমি এই বাচ্চাটা নিয়েছিলাম, যার কারণে সমস্যাগুলো দেখা দিছে। তো এই বছর ওই সাইটগুলোতে এখন আছে, এই বছর কেন আমি ধরলাম, আপনাদের প্রশ্ন যেটা, আসলে প্রত্যেকটা কাজেই রিস্ক নিতে হবে, রিস্ক ছাড়া গেম নেই। আর বিজনেস হচ্ছে আপনি সবসময় প্রফিট করবেন এটা বিজনেস না, আপনার বিজনেসে প্রফিটও থাকা লাগবে, লস লসও থাকতে হয়, মানে লসও আছে প্রফিটও আছে, দুটাই আছে, লাভও হইতে পারে লসও হইতে পারে, এটা নামই হচ্ছে বিজনেস। তো এবছর যদি আপনারা খেয়াল করেন একটা বিষয়, সেটা হচ্ছে বাচ্চার দাম কিন্তু দশ টাকা, বারো টাকা, পনেরো টাকা, বিশ টাকা, তিরিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, মানে এরকমের ভিতরে বাচ্চার দাম ছিল। বাচ্চা এমনকি দেখা গেছে কিছু কিছু কোম্পানি বাচ্চা বিক্রি করতে পারছে না, ফেলে দিতে হয়েছে, এরকম সমস্যাটাও দেখা দিছে। আমার এই সাইটের যে বাচ্চাটা, এই বাচ্চাটা কেনা হয়েছিল আমার ডিলার কিনে নিয়ে আসছিল বাইশ টাকা পিস। তো বাচ্চার দামটা অনেক পরিমাণ কম, এখন পর্যন্ত বাচ্চার তেমন কোনো চাহিদা দেখা যাইতেছে না। তো আশা করা যাইতেছে এখন মানুষ এই বাজার খারাপ থাকার কারণে অনেক লোক, মানে অনেক খামার বন্ধ করে দিয়েছে, বা অনেক খামারই খামার করা ছেড়ে দিছে বা নতুন করে কেউ খামার করতে আগ্রহ দেখাচ্ছে না। তো <clears throat> আমি হয়তোবা ওরকম প্ল্যান করতেছি, যদি এরকম ক্রাইসিসটা থাকে বা যে পরিমাণ খামার কম হয়েছে এবার, মানে বাচ্চা চাহিদার থেকে বোঝা যায় যে খামারটা তুলনামূলক গতবারের তুলনায় অনেক পরিমাণ কম। তো আশা করা যেতেছে এবছর বাজারটা উঠলে উঠতেও পারে, না উঠলেও আমার কোনো সমস্যা নাই। আশা করতেছি কিছু না কিছু প্রফিট তো আসবেই, লস তো আর হবে না। আমার কথা হচ্ছে আমার খামার কখনো খালি থাকবে না, এবং কি প্রফিট কম হোক আর বেশি হোক বা লস হোক, তারপরে আমার খামার করতে হবে। এটা আমার শখ বা পেশা বলতে পারেন, এটা আমি কখনো খালি রাখতে চাই না। তো আমি তিন চার মাস খুব ব্যস্ততা থাকার কারণে, অন্যদিকে খুব কাজের চাপ থাকার কারণে আমি বাচ্চাটা ধরি নাই। এখন আসলে সুযোগ সুযোগ মতো পায়ে পেয়ে ফেলছি, যার কারণে বাচ্চাটা ধরতে আগ্রহটা দেখাইছি। তো বাচ্চার কিছু সমস্যা অলরেডি আজকে একটু দেখতে পাইতেছি, হয়তোবা আপনাদেরকে কালকে শিওর হয়ে তারপর কালকে ভিডিওতে আপনাদেরকে শেয়ার করব বিষয়টা, যে কি সমস্যাটা দেখা যাইতেছে। তো আগামীকালকে সেই বিষয়টা নিয়ে আলোচনা করব। এখন ব্যবসাতে লাভ লস থাকবেই, সেইগুলো নিয়ে ভাবা যাবে না, রিস্ক নিতেই হবে জীবনে। যদি আপনি সিদ্ধান্ত না নিতে পারেন কোনো কোনো পেশাতে আপনি সাকসেস হতে পারবেন না। দেখেন আপনি হয়তো ভাবতেছেন যে এই বছর আমি বাচ্চাটা উঠাইছি, হয়তো বা বাজারটা দশ থাকলে আপনার অনেক পরিমাণ লস হয়ে যাবে। আপনি বিষয়টা উল্টো ভাবতে পারেন, পজিটিভলি ভাবতে পারেন। দেখেন যদি এ আবার ডিমের বাজারটা বারো টাকা হয়ে যায়, হ্যাঁ আমরা গত বছরের আগের বছর তেরো টাকা পর্যন্ত ডিম বিক্রি করছি, তেরো টাকা যদি হয়ে যায় তখন কিন্তু আমার গত বছর আর এই বছরের যা ক্ষতি হয়েছে তা আমরা ছয় মাসে পোষায় নিতে পারবো। তো বিষয়গুলো পজিটিভলি ভাবতে পারেন। তারপর লাভ লস থাকতেই পারে, খারাপও যাইতে পারে, এখানে ওরকম শিওর হয়ে কিছু বলা যাইতেছে না। তো যাক, সকল কিছুর মালিক আল্লাহ। আলহামদুলিল্লাহ ধৈর্য সহকারে আমি খামারটা পরিচালনা করার চেষ্টা করতেছি, আশা করতেছি ভালো কিছু হবে। তো সবাই দোয়া রাখবেন, আমার জন্য দোয়া রাখবেন, আমার খামারের জন্য দোয়া রাখবেন। <clears throat> এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।